24 পরবর্তী বাংলাদেশের প্রত্যাশার কোনো কমতি নাই, সবাই আমরা প্রত্যাশা করি। তো ডাকসু প্রায় অনেক বছর পর হচ্ছে, লাস্ট 2019 সালে হয়েছে। তো এখন ডাকসু কেন্দ্রিক আমাদের সাধারণ শিক্ষার্থী যারা আছে তাদের প্রত্যাশা আছে। আর এখানে আমি জানিয়ে রাখি, আমি নিজেও একজন ক্যান্ডিডেট। তো এখানে ডাকসু কেন্দ্রিক যে প্রত্যাশাটা হচ্ছে কি, ক্যাম্পাসে যে অ্যাকচুয়াল ছাত্র রাজনীতি হয়, আমরা দেখেছি আগের যে ক্যাম্পাস ভিত্তিক যে রাজনীতি যারা করে তারা স্টুডেন্টদের হয়ে রাজনীতি করে না, যেমন ছাত্রলীগ করে না, ইভেন অন্যান্য যারা পলিটিক্যাল পার্টির হয়ে কাজ করে, যারা হচ্ছে ছাত্র উইংগুলো, তারাও কিন্তু সাধারণ শিক্ষার্থীদের পারপাস সার্ভ করার জন্য রাজনীতি করে না, তারা হচ্ছে তাদের মাদার পার্টি যারা আছে তাদের জন্য রাজনীতি করে। তো ডাকসু যখন হবে তখন আমরা চাই যে অ্যাকচুয়ালি যারা সাধারণ শিক্ষার্থী, অ্যাকচুয়ালি যারা হচ্ছে সাধারণ শিক্ষার্থীর জন্য কাজ করে, এরকম একটা মানে লিডারশিপ চাই, লিডারশিপ কাঠামো চাই, এমন একটা জিনিস ব্যবস্থা চাই যে যেটা সাধারণ শিক্ষার্থীদের কাজ করে। তো আমি মনে করি প্রত্যাশার জায়গা থেকে হচ্ছে এখন সবার মধ্যে একটা প্রত্যাশা, ডাকসু হলে সবাই যে ক্যাম্পাসে যারা ছাত্রদের জন্য কাজ করবে, শিক্ষার্থীদের জন্য কাজ করবে, তারা যদি জিতে তো দিন শেষে সাধারণ শিক্ষার্থীরা মনে করবে এটা হচ্ছে আমার প্রতিনিধি, এরা হচ্ছে আমার প্রতিনিধি। কিন্তু এই জিনিসটা যদি ছাত্র রাজনীতি না থাকে, বিশেষ করে ডাকসু কেন্দ্রিক যে রাজনীতি না থাকে, এটা হয় না। তো প্রত্যাশার জায়গা যদি বলি যে আমাদের বিশ্ববিদ্যালয়ে যে 104 বছর, প্রায় 104-5 বছর হয়ে গেছে, তো প্রত্যাশা মাফিক যেই লেভেলে যাওয়ার কথা ইউনিভার্সিটি না, সেখানে যায়নি। এটা একটা বড় কারণ যে ছাত্র রাজনীতির একটা বড় প্রভাব, সেটা হচ্ছে যেটা সুষ্ঠুভাবে হওয়ার কথা সেটা হয় না। তো এটার ফলে আমি মনে করি যে এইবার ডাকসু কেন্দ্রিক যেই আলাপ আলোচনা হচ্ছে, সবার মধ্যে একটা পজিটিভ দিক, সবাই পরিবর্তন চায়, যে এই ক্ষেত্রে আমি মনে করি ডাকসুর যে আমেজটা ক্যাম্পাসে শুরু হয়েছে, এটা যে পরিবর্তনের হাওয়া, এটা চলবে এবং শিক্ষার্থীদের চাওয়া পাওয়া এবং যারা ভোটার এবং যারা প্রার্থী, এই দুটো চাওয়া পাওয়ার মধ্যে একটা সুন্দর লিডারশিপ ঢাকা ইউনিভার্সিটি তৈরি হবে, যেটা হচ্ছে শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব করবে। আমার নাম মোহাম্মদ মিরাজ হোসেন, আমি ডাকসু সেন্ট্রালের সদস্য পদে দাঁড়িয়েছি। সবার দোয়া এবং না, আমি হচ্ছে স্বতন্ত্র পদেই দাঁড়াবো।
কোনো প্যানেল থেকে স্বতন্ত্র?
প্যানেলে না যাওয়ার কারণ আছে কিছু। তো আমি মনে করি যে প্যানেলে গেলে স্বাধীনভাবে কাজ করার যে সুযোগটা সেটা থাকে না। আবার যে প্যানেলগুলো আছে, অনেক প্যানেল আমি দেখেছি যে সেটার সাথে আমার আদর্শিকভাবে যায় না, তো এই জন্য আমি প্যানেলে যাব না।
আমি বলতে চাইছি যে আপনাদের সংবাদ সম্মেলনে আপনাদের যে ভিপি পদপ্রার্থী তিনি বললেন যে নারীদেরকে কোটায় নয়, তাদের বিচক্ষণতা বা তাদের যে যোগ্যতা ভিত্তিকই আপনারা পদ পেয়েছেন বা আপনাদেরকে পদে রেখেছে প্যানেলে। তো আপনি কি মনে করেন আপনাদের দল থেকে কি আপনাদেরকে ওই সর্বোচ্চ সহযোগিতাটা করছে আপনাদের প্যানেল?
হ্যাঁ, অবশ্যই আমাদেরকে সব সহযোগিতা করছে। আমরা যে যার যোগ্যতা অনুযায়ী, যে যার পছন্দ অনুযায়ী আমাদের পদ এবং আমরা প্রার্থী হিসেবে চুজ করে নিয়েছি এবং সেভাবে আমরা কাজ করছি।
আচ্ছা, ছাত্র শিবির এই নারী নেতৃত্ব দিল এই প্রথম, এই ব্যাপারটা নিয়ে আপনি এই ব্যাপারটাকে কিভাবে দেখতেছেন?
শিবির।
তাদের প্যানেলে নারী চারজন নারী, এর আগে তো ছাত্র শিবির নারী নেতৃত্ব।
জি। প্রত্যেক সংগঠনই সে তার কিভাবে ডাকসুতে জয়ী হওয়া যায় সেই অনুযায়ী তো কাজ করছে। তো অবশ্যই এটা তো প্রশংসনীয় এবং তারা তাদের মতো কাজ করে যাক, এটাই আমরা আশা করি।
আচ্ছা, লাস্ট একটা প্রশ্ন, সেটা হলো যে অনেকে অভিযোগ করতেছে যে ছাত্র দল একটা প্যানেল দেওয়ার জন্য তারেক জিয়া সেটা ঠিক করে দেয় প্যানেল দেওয়ার জন্য, এখানে কি ছাত্রদের তারা কি আশা পূর্ণ করবে বা তাদের ছাত্রদের নিয়ে তারা কি কাজ করবে? তারা তো এখানে পলিটিক্স করবে তার নেতার। এই ব্যাপারটা কেমন দেখছেন যে এখানে প্যানেল দেওয়ার জন্য ছাত্র?
ছাত্রদলের অন্যতম সাংগঠনিক দায়িত্বে কিন্তু তারেক রহমানই ছিল। তো অবশ্যই দলের একজন প্রধান যিনি, তাকে নিয়ে অবশ্যই আমরা তাকে যেহেতু মানি, তো তার সম্মতি আমাদের প্রয়োজন। আমরা আশা রাখছি সেই নারী নেতৃত্ব ভবিষ্যতে জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করবে এবং দেশকে রিপ্রেজেন্ট করতেও কিন্তু সে সর্বোচ্চ ভূমিকাই রাখবে। তো
আচ্ছা, আমরা একটা অভিযোগ দেখলাম কয়েকটা প্যানেলের পক্ষ থেকেই করছে, যে সেটা হলো প্রশাসন একটি দলের জন্য একদিন সময় বাড়িয়ে দিছে, এই ব্যাপারটা নিয়ে আপনার কি মত?
এটা পুরোপুরি আমার কাছে মনে হয়েছে তাদের অভিযোগ অযৌক্তিক। কেননা যেইভাবে সাধারণ শিক্ষার্থীর নামে কিছু সংগঠনের শিক্ষার্থী সেদিন ফজিলাতুন্নেছা মুজিব হল মব ক্রিয়েট করেছিল এবং সেখানে একটা সংগঠনের কিছু নারী নেতৃত্ব কিন্তু মবের শিকার হয়েছিল এবং তারা সেদিন মনোনয়নপত্র নেয়নি এবং সেখান থেকে তারা স্ট্যান্ড নিয়ে বের হয়ে যায়। পরবর্তীতে তাদের সংবাদ সম্মেলন হয়, আপনারা জানেন, এবং পরবর্তীতে বিশ্ববিদ্যালয় থেকে তদন্ত রিপোর্ট বের হয় এবং জানা যায় সেই সংগঠনটি সঠিক সময়ে সেখানে উপস্থিত ছিল মনোনয়নপত্র নেওয়ার জন্য এবং তারা তাদের জায়গায় সত্য ছিল। আমার নাম হচ্ছে মালিহা বিনতে খান অবন্তী। আমি বর্তমানে নৃত্যকলা বিভাগে পড়ছি। আমার সেশন 21-22। আমার হল হচ্ছে ফজিলাতুন্নেছা মুজিব হল এবং ফজিলাতুন্নেছা মুজিব হল হল সংসদে আমি জিএস পদপ্রার্থী।
তারা হচ্ছে আমাদেরকে নিতে দিচ্ছিল না, এখানে আমাদের আত্মসম্মানেও হানি হয়েছে। এই কারণে আমরা ওখান থেকে চলে আসি মনোনয়ন না নিয়ে। পরবর্তীতে যখন এটা নিয়ে তদন্ত বসেছে তখন কিন্তু ঠিকই বের হয়ে আসছে যে আমরা ঠিক সময় পৌঁছেছিলাম এবং আমরা চুপ ছিলাম, আমরা কোনো নিয়মের বাইরে কিছু করিনি। তারপর গিয়ে প্রশাসন যখন দেখলো জিনিসটা তদন্তের মাধ্যমে, তখন আমাদেরকে তারা একটা দিন বাড়িয়ে দিয়েছে। একটা দিন তারা বাড়িয়ে দিল নাকি আমাদের জন্যই দিছে কিনা সেটা আমি অ্যাকচুয়ালি বলতে পারতেছি না, কিন্তু
আচ্ছা, আপনাদের আরেকটা অভিযোগ, এটা ক্লিয়ার করলেন আপনি।
জি।
আরেকটা অভিযোগ হলো যে প্রত্যেকটা প্যানেল অন্যান্য যে যতগুলো পার্টি আছে সবাই প্যানেল ঘোষণা করে দিছে ওই টাইমের ভিতরে, কিন্তু আপনাদের একমাত্র আপনাদের যে প্যানেল, এইটা আপনাদের যে যারা এখন যারা বিপি পদপ্রার্থী আরো বড় বড় নেতা আপনাদের প্যানেলে, তারা বলছে যে আমাদের প্যানেল তারেক জিয়া উনি ঠিক করে দেবে, ওনার সাথে আলাপ করে তারপর আমরা ঠিক করবো।
জি,
এই জিনিসটা কেন? আপনারা এখানে ছাত্র রাজনীতি করবেন, সবাই প্যানেল ঘোষণা করলো, তাদের বেলায় তাদের তো যে মেইন দল তারা নিজেরা নিজেরাই ঠিক করলো, আপনারাদের প্যানেল কেন তারেক জিয়া ঠিক করে দেবে?
এটা আসলে আপনি ঠিক বলতেছেন না যে নিজেরা নিজেরাই ঠিক করছে। প্রত্যেকটা দলই আসলে উপর থেকে কিছু না কিছু নির্দেশ আসে।
কিন্তু ওনারা তো বলে নাই মিডিয়ার সামনে, কিন্তু আপনাদের নেতারা তো বলছে যে আমাদের তারেক জিয়া উনি ওনার মতামত নিয়ে।
আমরা তো আমাদের একটা রাজনৈতিক দলটা আমাদের পুরোটা স্বচ্ছ, আমাদের ভিতরে সব একটা গভর্নমেন্টের কাজই হচ্ছে সবকিছু স্বচ্ছতা বজায় রাখা। আমরা পুরোটাই স্বচ্ছভাবে কাজ করি। তো আমাদের যেহেতু ছাত্র দলটা একটা বড় দল, অনেক পুরাতন রাজনৈতিক দল, আর আমাদের প্রার্থীও অনেক বেশি, তো অনেক যোগ্য প্রার্থী আছে যাদেরকে কাদেরকে নিবে কাদেরকে নিবে না, এ নিয়ে অনেক দ্বন্দ্ব বা হচ্ছে মতানৈক্যের ব্যাপার আছে। তো এতে একটু সময় লেগে গিয়েছে, আমাদের যোগ্য প্রার্থী বাছাই করতে সময় লেগে গেছে, এই জন্য আমাদের একটু ডিলে হয়েছে। আর তারেক রহমান যেহেতু আমরা যেহেতু তারই মতাদর্শে চলি, তো তার ডিসিশনটা অবশ্যই আমাদের জন্য ইম্পর্টেন্ট।
আচ্ছা, অন্যান্য আপনাদের বিরোধী পার্টি যারা আছে বা অন্যান্য যারা যারা কিছু কিছু মানুষ বলতেছে যে তারা এখানে তারা তো ছাত্র ছাত্রীদের জন্য কিছু করবে না, তারা বিএনপির রাজনীতি এনে পলিটিক্স করবে শিক্ষা অঙ্গনের ভিতরে, তারা মেইন যে দল জাতীয়তাবাদী দলের পলিটিক্স করবে এখানে, এরা ছাত্রছাত্রীদের জন্য কিছুই করতে পারবে না। এই কথার ব্যাখ্যা কিভাবে দিবেন আপনারা?
এটা একদম সম্পূর্ণ ভুল একটা ধারণা বলে আমি মনে করি। আমি যদি নিজের কথা বলি তাহলে বলবো যে রাজনীতিতে আসা এবং পদপ্রার্থী হিসেবে দাঁড়ানো এত কম সময়ের মধ্যে, মানে আমি আমার 24-25 সেশন আমি মাত্রই ঢুকেছি, তো আমার পুরো জিনিসটা এসেছে আমার প্যাশন থেকে। আমি কোনো ব্যক্তিগত স্বার্থ বা রাজনৈতিক স্বার্থে এখানে আসিনি। আমার প্যাশন আছে এই ফিল্ডে, তাই আমি এখানে পদপ্রার্থী হিসেবে দাঁড়িয়েছি। আমার মতন অনেক লিডার আছেন যারা হচ্ছে এইরকমই নিঃস্বার্থভাবে কাজ করে যাচ্ছেন। হ্যাঁ, দলের মধ্যে এমন আমরা যেমন আওয়ামী লীগের সময় দেখেছিলাম কিছু কিছু দুর্নীতি ছিল, কিছু কিছু না অনেক ছিল। তো কিছু কিছু
আওয়ামী লীগের সময় তো কেউ আসতেই পারে নাই, আপনারা তো আসতে পারেন নাই, কোনো দল।
হ্যাঁ আসতে দেয়নি, কিন্তু আপনারা দেখেন আমাদের ছাত্র দল ঘোষণা করে দিয়েছেন, বলে দিয়েছেন যে প্রতি বছর ডাকসু আনবে তারা। তো আমাদের গণতন্ত্রটাকে আমরা একদম স্ট্রংলি রাখছি।
আচ্ছা, ভোটারদের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান
ভোটারদের উদ্দেশ্যে বলবো যে আমি খুবই নবাগত একজন এখানে। আপনাকে হয়তো বা সবাই চিনে না, কিন্তু আমি নিজের জায়গা থেকে যেই পদে দাঁড়িয়েছি আমি মনে করি যে আমার কিছু যোগ্যতা আছে বলেই আমি এখানে দাঁড়িয়েছি। কারণ আমি ক্রীড়ার সঙ্গে এই অঙ্গনে আগে থেকেই ছিলাম, এই কারণে আমি মনে করি যে এই অঙ্গনে আমি ইমপ্রুভমেন্ট কিছু আনতে পারবো, করতে পারবো। এই কারণেই আমার দাঁড়ানো, আমি তাদের জন্যই দাঁড়িয়েছি। তারা যদি আমাকে ভোট দেয় তাহলে তাদেরই সুবিধা হবে এবং আমি স্বার্থের জন্য দাঁড়াইনি। তো এটাই বলতে চাবো যে আমাকে যদি তারা সমর্থন করে, বেসিক্যালি ওরা কাজ করবো অবশ্যই।
আপনি তাদের জন্য কাজ করার চেষ্টা করবেন।
আপনি কি কোনো ক্রীড়ার সাথে সংযুক্ত আছেন, যেমন কোনো খেলাধুলার সাথে?
উনি তো বললো আছে।
জি, আমি হ্যান্ডবল, বাস্কেটবল এবং ব্যাডমিন্টনের সাথে জাতীয় পর্যায়ে না, আমি আসলে রংপুর থেকে বিলং করি।
এগুলো জাতীয় পর্যায়ে কি খেলা হয়েছে?
আমি রংপুরে ছিলাম তখন, ওখানে যে উপজেলা এবং জেলা পর্যায়ে খেলেছি আমি।
জেলা পর্যায়ে, জেলা
ওখানে তো স্কোপ অত বেশি ছিল না, তাই বেশি দূর আগাতে পারিনি। যেহেতু পড়াশোনার পাশাপাশি করেছি, আমি প্রফেশনালি করিনি তাই, কিন্তু আমি জড়িত ছিলাম অনেক ছোটোবেলা থেকেই। আমার নাম মাইশা মাহজাবিন মেধা, আমি 24-25 সেশন, আমি উইমেন অ্যান্ড জেন্ডার স্টাডিজ।